আমরা বাংলাদেশে যারা আছি, আমরা সকলে প্রত্যেকবার প্রতিজ্ঞাবদ্ধ হই, প্রত্যেকের মনের মধ্যে তামান্না লালন করি, যদি দেশের উপর কোন শকুনের নজর পড়ে, কোন ষড়যন্ত্রকারীর নজর পড়ে, কোন ভিনদেশীদের নজর পড়ে, আমার দেশের এক ইঞ্চি মাটির উপর যদি কোন শকুনের নজর পড়ে, আর এক ইঞ্চি মাটি তারা যদি কেড়ে নিতে চায়, দেশের সমস্ত মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও দেশকে রক্ষা করবো, ঠিক না বেঠে? যদি দেশের উপর আক্রমণ আসে, ও আমার দেশের যুবক ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে চাই, যদি দেশটাকে নিয়ে যেইভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, এই দেশের এক ইঞ্চি মাটির উপর যদি কোনো শকুনের নজর পড়ে, দেশকে উদ্ধার করার জন্য, দেশকে রক্ষা করার জন্য আরেকবার যদি স্বাধীনতা যুদ্ধের ডাক আছে, কারা কারা নিজের জানের বিনিময়ে হলেও দেশকে রক্ষা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলে আমিন। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা ঈমানের অংশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও তো দেশের ভালোবাসা আছে না নাই? কথা কয় না, মাতৃভূমির ভালোবাসা আছে না নাই? তারা সবাই মিল্লা বুঝছে, ঠিক আছে, মানুষের কাছে মাতৃভূমির অনেক দাম। অনেক সময় মানুষ জান আর মাতৃভূমি দুইটার মধ্যে অফার দিলে মাতৃভূমিকে বাছাই করে, জানের বিনিময়ে হলেও মাতৃভূমিকে রক্ষা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ আপনাদের কাছে একটু বেখাপ্পা লাগতেছে, কারণ গত 15 বছর পর্যন্ত আপনারা বাংলাদেশের মঞ্চে মঞ্চে এই স্লোগান শুনছেন যে একটা দল ছিল যারা মঞ্চে গিয়ে গিয়ে করতো এরা সবচাইতে বড় দেশপ্রেমিক, কারণ এরা বলতো পালাবো না, বলতো কি বলতো না? কথা কয় না, বলতো কি বলতো না? সবচাইতে বড় দেশপ্রেমিক, এদের চাইতে বড় দেশপ্রেমিক আর কেউ নাই। যখন 5ই আগস্টের সময় সেনাপ্রধান গিয়া সেইরা অফার দিছে, আপনার জান আর আপনার দেশ, এই দুইটার মধ্যে আপনার কোনটা নিবেন? জান লইবেন না দেশ লইবেন? যদি দেশ লন তাহলে জান যাইব, যদি জান লন তাহলে দেশ যাইব। কথা কয় না, কোনটা লইছে? কথা কন না দি। জান যদি চান তাহলে হেলিকপ্টার রেডি আছে, জান লয়ে যাবেন, দেশ ছাইরা দিবেন। আর দেশ যদি চান তাহলে পাবলিক আইতেছে, জানটা পাবলিকের হাতে ছাইরা দিবেন। কথা কয় না, জান লইছে না দেশ লইছে? কথা কন না, কি লইছে? কি লইছে? তারা আবার রাষ্ট্রের মঞ্চে মঞ্চে দাঁড়ায়া নিজেদেরকে দেশপ্রেমিক দাবি করত। প্রকৃত দেশপ্রেমিক এই দেশের ওলামায়ে কেরাম রিমান্ড এবং নির্যাতনের পরেও এক মুহূর্তের জন্য দেশ ছাড়ে নাই, ঠিক না বেঠে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে যখন কাজ করতে পারে না, তখন শক্তি মিল্লা কয় যে বলে এই আর কোনো উপায় নাই, একটাই উপায় আছে, দেশের ভালোবাসা সবার কাছে অনেক দামি। রসুলের কাছে যায় সেরা, মুহাম্মদকে যায় সেরা অফার দাও, যদি দেশে থাকতে চাও ইসলাম ছাড়ো, আর ইসলাম রাখতে হইলে দেশ ত্যাগ করো। আমি জিজ্ঞেস করতে চাই, রসুল কোনটা ত্যাগ করেছেন?
কথা বলেন না যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ছাড়েন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন, তবুও ইসলামকে ছাড়েন নাই। হিজরত করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট লাগছে কি লাগছে না? কথা কয় না, লাগছে কি লাগছে না? মাতৃভূমি ছাড়তে গিয়ে রাসূলের কষ্ট লাগছে, কিন্তু যত কষ্টই লাগুক ইসলাম ছাড়তে রাজি না, ঠিক না বেঠিক? তো রাসূল আমাদেরকে কি শিক্ষা দিল? দেশ দামি না ইসলাম দামি? কথা কোন জোরে আওয়াজ করে করবেন, এখন না উল্টা পাল্টা কথা করবেন না, কারণ বহু লিডার আছে আপনাদেরকে এসে সবক দিব ইসলামের চাইতে দেশ দামি। কথা কয় না। ইসলাম যদি না থাকে এই দেশ থাকুক আর না থাকুক আমার কিছু যায় আসে না, ঠিক না বেঠিক? ইসলাম থাকবে, দেশ থাকবে, আমরা থাকবো। ইসলাম থাকবে না, দেশও থাকবে না, আমরাও থাকবো না, ঠিক না বেঠিক? মানে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে ইসলামের উপর। যদি ইসলাম না থাকে এই দেশের মধ্যে স্বাধীনতাও থাকবে না। এই সহজ বাংলা কথাটা আমরা হুজুররা স্টেজে স্টেজে আপনাদেরকে বলি, আপনারা বুঝেন না, কিন্তু ভালো করে বুঝেন। এই কথাটা ভালো করে মাথার মধ্যে ঢুকায় নেন। এই দেশ স্বাধীন আছে ইসলামের উপর। যদি এই দেশের মানুষের মধ্যে মানবতা এবং মানুষের মধ্যে তাকওয়া, পরহেজগারিতা, খোদা ভীতি না থাকতো, ইসলামের ধর্মীয় বাইন্ডিং না থাকতো, তাহলে দেশও থাকতো না। এই দেশ বহুত আগে ইংরেজরা নিয়ে গেছিল, ইংরেজরা নিয়ে গেছিল। তারপরে ধর্মীয় বাইন্ডিং এর কারণে আপনারা স্বাধীনতা পাইছেন, ইসলামের কারণে স্বাধীনতা পেয়েছেন। ইতিহাস লম্বা, ইতিহাস লম্বা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মাতৃভূমি ত্যাগ করে মদিনায় চলে গেলেন, রাসূল বুঝাইলেন দেশের চাইতে ইসলামের দাম বেশি। কথা কয় না, মাতৃভূমির চাইতে ইসলামের দাম বেশি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমির চাইতে ইসলামের দাম বেশি, নিজের জীবনের চাইতে ইসলামের দাম বেশি। রসুলের উপর আঘাত এসেছে, রসুলের মাথা রক্তাক্ত হয়েছে, রসুলের পা রক্তাক্ত হয়েছে, রসুল দান্দান মুবারক শহীদ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হয়েছেন, শত শত সাহাবায়ে কেরাম আহত হয়েছেন, নিহত হয়েছেন, কিন্তু ইসলাম ছাড়েন নাই। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল বুঝিয়েছেন নিজের জানের চাইতে ইসলামের দাম বেশি, ঠিক না ঠিক? এই দামি জিনিস, দামি জিনিসের লেগা পাহারাদার, সিকিউরিটি দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কারণ দামি জিনিসের দিকে চোরের নজর, যে কোনো সময় চোর আইসা দামি জিনিস নিয়ে যাইব গা, এটার সিকিউরিটির দরকার আছে, পাহারাদারির দরকার আছে, নিরাপত্তার দরকার আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কমপ্লিট করে পাঠাইছেন। কথা ভালো করে বুঝেন। আগে নবী আসছে, কিন্তু তাদের কাছে ইসলাম কমপ্লিট ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে গেছে, আল্লাহ আমাকে মানুষের জন্য নবী হিসাবে প্রেরণ করতেছো, কি নিয়ে যাব? আল্লাহ কয় দরবারের মধ্যে নবুয়ত আছে, ইসলাম আছে, নিয়ে যাও। কয় আল্লাহ পুরাটাই নিয়ে যাব না কিছু থুয়ে যাব? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কয় কিছু নিয়ে যাও, কিছু দিয়ে যাও, কারণ তোমার পরে আরেকজন আছে, নেওয়েন না। কথা কয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, ইসলাম আনছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আরেকজন আছে, এইভাবে একের পর এক নবী আসছে, একজনের পরে আরেকজন আসে বিদায়। যখনই আনতে যায় আল্লাহ কয় কিছু দিয়ে যাও, পরের জন্য এমন লাগবে, কথা কয় না। কিন্তু যখন আমার আপনার নবীর পালা আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইসলাম যখন আনতে গেছে, আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহকে কয়, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আগে যত নবী এসেছে সমস্ত নবীর পরে আরেকজন নবী আসবে, এই জন্য তারপরে আরেকজন বাকিটা নিয়ে যাবে, এই কথা বলা হয়েছে। আপনার পরে কিয়ামত পর্যন্ত আসার জন্য আর কোন নবী নাই, সুতরাং ইসলাম যা আছে পুরোটা আপনাকে দিয়ে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কমপ্লিট ইসলাম, পরিপূর্ণ ইসলাম, কিয়ামত পর্যন্ত আগত মানুষ জাতির জন্য ধর্ম হিসেবে ইসলামকে কমপ্লিট করে আল্লাহ তাআলা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে দিছে, ইসলাম কমপ্লিট হওয়ার পর দাম, কথা কয় না, দাম বাড়ছে কি বাড়ছে না? অনেক বেশি দাম, এত বেশি দাম। এখন এই দামি জিনিসটা সিকিউরিটি করতে হবে, দামি জিনিসটাকে হেফাজত করতে হবে, দামি জিনিসটাকে রক্ষণাবেক্ষণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন নবীদেরকে দিয়া ইসলামের হেফাজত করিয়েছেন। কমপ্লিট দ্বীনের, কমপ্লিট ইসলামের রক্ষা, পাহারাদারি, হেফাজত, নিরাপত্তার দায়িত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর অর্পিত হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের পাহারাদারি করেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের পাহারাদারি করতে গিয়া তাইফের ময়দানে আঘাতপ্রাপ্ত হয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের পাহারাদারি করতে গিয়া বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে, খাইবারে, খন্দকে বিভিন্ন যুদ্ধগুলোর মধ্যে আহত হয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইসলামের পাহারাদারি করতে গিয়া বদরের যুদ্ধে 4 জন সাহাবী শহীদ হয়েছে, উহুদের যুদ্ধে 70 জন সাহাবী শহীদ হয়েছে, খন্দকের যুদ্ধে 17 জন সাহাবী শহীদ হয়েছে, হুনাইনের যুদ্ধে 19 জন সাহাবী শহীদ হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জিন্দেগিতে 256 জন সাহাবী ইসলামের পাহারাদারি করতে গিয়ে শহীদ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ইসলামের পাহারাদারি করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহারাদারটা কেমন মজবুত, কথা কয় না, পাহারাদারটা কেমন মজবুত? কিছু নমুনা একটু আগে পাইছেন না? পাইছেন কি পাইছেন না? কোন ক্ষমতার কারণে ইসলাম বিক্রি করছে? কথা কয় না, দিয়ে দিছে চোররে? কথা কয় না, দিছে? পদ পদবীর কারণে দিছে? কোন ক্ষমতার কারণে দিছে? কথা বলেন না, টাকা পয়সা দিয়ে দিছে? কোন দেশ কোন কিছুর বিনিময়ে দিছে? কোনো কিছুর বিনিময়ে ইসলামকে দেয় নাই। আল্লাহ রসুল পাহারাদারি 100-এ 100 করছেন, কারণ পাহারাদারটা নিযুক্ত কে করছে? কথা কয় না, কে করছে? আপনাদের এলাকায় কোনো বাড়িতে যদি ডাকাতি হয়, পরের দিন দেখবেন লোকজন ওই বাড়িতে আশপাশে যারা আসে, প্রতিবেশীরা দেখতে আসে কি আসে না? আইসে মানে যে কিও ডাকাতিটা কেমনে হইলো? তো কয়ে রে তালাটা ভাঙ্গা ঢুকে গেছে, রাত্রে ঘুমাইছিলাম তো টের পাইছি। কথা কয় না। তখন ওই লোকটা ওইটা কি কয়, কেমন তালা লাগাইছো, বালা দেখা তালা লাগাইতে পারে।
কথা কয় না, বলে কি বলে না? বলে কি বলে না? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে কইবেন, আল্লাহ কেমন সিকিউরিটি, কেমন গার্ড, কেমন পাহারাদার দিলা, এই পাহারাদার থাকতে ইসলাম নাই হয়ে গেল, আল্লাহর উপর দোষ আসবে। আল্লাহ তাআলা এমন পাহারাদার নিযুক্ত করেছেন যেই পাহারাদারের মধ্যে পাহারাদারির কোনো কমতি ছিল না। উপযুক্ত পাহারাদার, কারণ আল্লাহ নিযুক্ত করছে। আল্লাহ তাআলা নবীদেরকে পাহারাদার হিসাবে নিযুক্ত করেছেন। আল্লাহ কয় ওয়াকুল্লান হাদাইনা ওয়াজতাবাইনা, পাহারাদার যেহেতু মজবুত হইতে হবে, ইসলাম যেহেতু আমার ধর্ম, এই জন্য পাহারাদারও আমি নিযুক্ত করেছি। আল্লাহ যাদেরকে পাহারাদার নিযুক্ত করছে এরা কি দুর্বল? কথা কেন, এরা কি দুর্বল? নবীরা কেমন সবল, নিজের জীবন দিয়েছে কিন্তু ইসলাম ছাড়ে নাই, ঠিক না ঠিক? জান দিয়ে দিছে কিন্তু ইসলাম ছাড়ে নাই। পাহারাদার কত মজবুত, জীবন চলে যাবে কিন্তু ইসলাম ছাড়বো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে চলে যায়, কিয়ামত পর্যন্ত এই ইসলাম রাখতে হবে কি হবে না? নবী তো আর কেউ আসবে না, তাই ইসলাম এখন যে থাকবে সিকিউরিটির দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? এখন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ইসলামকে সিকিউরিটি গার্ড দিয়া, পাহারাদার দিয়া সেই এই ইসলামের রক্ষণাবেক্ষণ করতে হবে, হেফাজত করতে হবে। ইসলামকে 1450 বছর পরে গাজীপুরের কোনাবাড়ি পর্যন্ত পৌঁছাইতে হবে। পাহারাদারের দরকার আছে না নাই? পাহারাদার যদি ঠিক মতন না থাকে তাহলে 1450 বছর পার হইব, আগেই তো ইসলাম গায়েব হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এমন মজবুত বাহিনী, এমন মজবুত বাহিনী গঠন করছে। কেমন মজবুত, এটা আজকের দৃশ্য আপনারাই তাকায় দেখেন। যদি পাহারাদার মজবুত না হইতো এই পর্যন্ত আপনার পর্যন্ত ইসলাম থাকতো? কথা কয় না, থাকতো? আগেই তো নাই হয়ে যেত। আপনার পর্যন্ত ইসলাম আছে, এটাই প্রমাণ করে 1450 বছরের পাহারাদার সবটাই মজবুত ছিল, ঠিক না বেঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের জিন্দেগিতে আল্লাহ রসুলের জীবদ্দশায় ইসলামের পাহারাদারি করতে গিয়া 256 জন সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামের জমানায়, খুলাফায়ে রাশিদিনদের জমানায় 30 বছর 4 খলিফার রাজত্ব, তারপরে 20 বছর আমির মুআবিয়ার রাজত্ব, 50 বছরের ইতিহাসে 27,000 সাহাবী শাহাদাত বরণ করেছে ইসলামের পাহারাদারি করতে গিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম নমুনা পেশ করেছেন, ইসলামকে রক্ষা করতে গিয়া জীবন বিলীন করতে হলে জীবন বিলীন করতে প্রস্তুত, কিন্তু ইসলাম ছাড়তে রাজি না। পাহারাদারি করতে কোনো কমতি করেন নাই। শুধু তাই নয়, তারা পাহারাদারি শিখাইছেন। তাদের পরে আজকে 1450 বছর পর্যন্ত ইসলামের পাহারাদারি কারা করেছে, কারা করেছে, ভালো করে ভালো করে মনোযোগ দিয়ে বুঝেন। নবীদেরকে ইসলামের পাহারাদারি করার জন্য মনোনীত কে করেছে?
কথা কয় না, কে করেছে? আল্লাহ কয় কুল্লান হাদাইনা ওয়াজতাবাইনা। যেহেতু পাহারাদারটা 100-এ 100 হইতে হবে, কোনো কমতি থাকা যাবে না, এই জন্য মনোনয়ন আমি আল্লাহ দিই। আল্লাহ তাআলা নবীদেরকে পাহারাদারের জন্য মনোনীত করেছে। এখন আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কমপ্লিট ইসলাম যে দিছে, ওই ইসলামের পাহারাদার আল্লাহর রসুল দুনিয়ার থেকে চলে যাওয়ার পর যারা পাহারাদারি করবে এদেরকে অন্য কেউ মনোনীত করলে ইসলাম থাকবে? কথা কয় না, থাকবে? এই জন্য আল্লাহ তাআলা কয় নবীদেরকেও আমি মনোনীত করেছি, এরপরে কিয়ামত পর্যন্ত যারা পাহারাদারি করবে এদের মধ্যেও যেন কোনো খুঁত না থাকে, এই জন্য এই বাহিনীও আমি আল্লাহ মনোনীত করেছি। আল্লাহ কয়, আল্লাহ তাআলা বলে ওয়াওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনাহু মিন ইবাদিনা, এবং আমি আল্লাহ ইসতাফাইনা মনোনীত করেছি পাহারাদারগুলোকে। আল্লাহ তাআলা 1450 বছরে কেমন পাহারাদার মনোনীত করেছেন ভালো করে বুঝেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম পাহারাদারি করেছেন। 50 বছরে 27,000 সাহাবী নিজের জীবনের বিনিময় হলেও ইসলামের পাহারাদারি করেছেন। এক মুহূর্তের জন্য পাহারাদারি থেকে ক্ষান্ত হন নাই। সাহাবায়ে কেরামের জমানার পরে তাবে তাবেঈনরা এসেছে, তাদের পরে তাবে তাবেঈন এসেছে, আইম্মায়ে মুজতাহিদিন এসেছে, একের পর এক করে আজকে 1450 বছরের ইতিহাসে ইসলামের পাহারাদার উলামায়ে কেরাম করেছেন, তাবেঈনরা করেছেন, তাবে তাবেঈনরা করেছেন, আইম্মায়ে মুজতাহিদিনরা করেছেন, মাশায়েখ পীর মাশায়েখরা করেছেন, উলামায়ে কেরাম করেছেন। ঠিক না বেঠিক? ইসলামের পাহারাদারি 1450 বছর করতে গিয়া সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছেন, তাবেঈনরাও জীবন দিয়েছেন। কথা কয় না, তাবে তাবেঈনরাও জীবন দিয়েছেন। জীবনের বিনিময় হলেও ইসলামের রক্ষণাবেক্ষণ করেছেন। ইতিহাস আপনাদের সামনে বলতেছি, কারণ পাহারাদার যদি আপনারা না চিনেন, পাহারাদারটা যদি না চিনেন, তাহলে পরে আপনারা ইসলাম কই থেকে চিনবেন? ইসলাম কই থেকে চিনবেন? যারা ইসলামের পাহারাদারি করতেছে তাদের কাছে প্রকৃত ইসলাম আছে। যারা পাহারাদারি করতে জানে না, যদি পাহারাদার যদি আল্লাহর মনোনীত না হয় তাহলে তাদের কাছে ইসলাম থাকবে? কথা কয় না, ইসলাম থাকবে? এখন ভালো করে বুঝেন, 1450 বছরের ইতিহাসে তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম 1450 বছর পাহারাদারি করেছেন। হযরত ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির লাশ ইসলামের পাহারাদারি করতে গিয়া জেলখানা থেকে বের হয়েছে। হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহিকে মদিনার মধ্যে মুখের মধ্যে কালি লাগায় সেইরা লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, কিন্তু ইসলামের পাহারাদারি করতে কোনো ক্ষান্ত হন নাই, এক মুহূর্তের জন্য বসেন নাই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে খারেজি অপবাদ দিয়ে লাঞ্ছিত অপমানিত করা হয়েছে, ইসলামের পাহারাদারি করতে ক্ষান্ত হন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে দৈনিক 70টা করে বেত্রাঘাত করে মারতে মারতে শাহাদাত বরণ করানো হয়েছে, কিন্তু ইসলামের পাহারাদারি করতে ক্ষান্ত হন নাই। 1450 বছরের ইতিহাসে ইসলামের পাহারাদারি ওলামায়ে কেরাম করেছে, ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? 1450 বছরের ইতিহাস, আমাদের বাপদাদাদের ইতিহাস, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস, 1450 বছরের ইতিহাসে উলামায়ে কেরাম ইসলামের পাহারাদারি করেছে, এখনো করতেছে, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি পরে 1450 বছরের ইতিহাস ভালো করে খেয়াল করেন, বুঝেন। 1450 বছরে উলামায়ে কেরাম ইসলামের পাহারাদারি করেছে। উলামায়ে কেরাম পাহারাদারি করতে গিয়া জেল জুলুম ভোগ করেছে, নির্যাতন ভোগ করেছে, জুলুম নিপীড়ন ভোগ করেছে এবং তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। কিন্তু ইসলামের পাহারাদারি করতে কোনো দ্বিধাবোধ, সামান্যতম কোনো কমতি করেননি, ঠিক না বেঠিক? আজকেও এই ইসলামের পাহারাদারি ওলামায়ে কেরামই করতেছে। কথা কয় না, কারা করতেছে? কারা করতেছে? উলামায়ে কেরাম ইসলামের পাহারাদার। এই উলামায়ে কেরাম আলেম বানানোর কারখানা হইলো আপনাদের সামনে এই মাদ্রাসা। কথা কয় না, এই মাদ্রাসা আলেম বানানোর কারখানা, উলামায়ে কেরাম ইসলামের পাহারাদার বানানোর কারখানা। কারখানা যদি বন্ধ হয়ে যায় পাহারাদার থাকবে? কথা কয় না, থাকবে? কারখানা জারি রাখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? উলামায়ে কেরাম অনেকে বলে, এই আমাদের গত 15 বছরে সংসদে বিভিন্ন সময় আওয়াজ উঠতো, ওই যে হুজুরদেরকে একটু সার্টিফিকেট দিয়ে সেইরা বিরাট কৃপা করে ফেলছে। জায়গায় জায়গায় বলতো সমাজের অবহেলিত লোকগুলোকে, সমাজের অবহেলিত লোকগুলোকে। আরে কাদেরকে অবহেলিত বলতেছ? কাদেরকে অবহেলিত বলতেছ? যাদেরকে তোমরা, যেই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে, যেই কওমি মাদ্রাসার ছাত্রদেরকে তোমরা অবহেলিত বলো, তারা না থাকলে আজকে তো তোমার স্বাধীন বাংলাদেশ পর্যন্ত পাইতা। যখন ইংরেজ এই ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই ভারতবর্ষ দখল করে ইংরেজরা যখন রাজত্ব কায়েম করেছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে পুরা ভারতবর্ষ দখল করে তাদের শাসন, তাদের রাজত্ব কায়েম করে ফেলছে, তখন তোমাদের বাপদাদারা তাদের বুট এবং তাদের জুতা পালিশ করার কাজে লিপ্ত ছিল। আর আমাদের বাপদাদারা দিল্লির শাহী জামে মসজিদের মিম্বর থেকে ইংরেজের বিরুদ্ধে জিহাদ করার ফতোয়া দিয়েছে। শুধু তাই নয়, যখন তাদের কাছ থেকে আর জায়গা জমিন বিভিন্ন সুবিধা ভোগ কইরা তোমরা যখন তাদের আন্ডারে কাজ করতো তোমাদের বাপদাদারা, ওই সময় আমাদের পূর্বপুরুষেরা কি করছে শোনো। হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আমাদের পূর্বপুরুষ কওমি মাদ্রাসার প্রোডাক্ট, কথা কয় না, দেওবন্দি মাদ্রাসার প্রোডাক্ট। আজকে তো বিভিন্ন জিনিসের প্রোডাক্ট হয়ে গর্ববোধ করে, অমুকে অমুকের প্রোডাক্ট। ভালো করে বুঝেন, কওমি দেওবন্দি মাদ্রাসার প্রোডাক্ট হুসাইন আহমদ মাদানীর জন্ম না হলে এই বাংলাদেশ কেন, ভারতবর্ষ, ইন্ডিয়া কেউ স্বাধীনতা অর্জন করতে পারত না। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের বিরুদ্ধে জিহাদ করতে হবে, ইংরেজের সেনাবাহিনীতে ভর্তি হওয়া হারাম ফতোয়া দিয়েছেন। এটা কিন্তু চারটিখানি কথা না। আজকে বাংলাদেশের কোন মৌলবী যদি বাংলাদেশের সেনাবাহিনীতে মুসলমানদের ভর্তি হওয়া হারাম কয়, ওই মৌলবীর নামে এক মুহূর্তের মধ্যে দেশদ্রোহী মামলা জারি হবে, ঠিক না বেঠিক?
বলতে সেনাবাহিনীতে, দেশের সেনাবাহিনীতে ভর্তি হওয়া বলে মুসলমানদের জন্য হারাম, এত দেশদ্রোহী, ঠিক না বেঠিক? হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের সেনাবাহিনীতে মুসলমানদের জন্য ভর্তি হওয়া হারাম বলেছেন। ফতোয়া দেওয়ার সাথে সাথে উনার নামে মামলা হয়েছে এবং আদালতের মধ্যে উনাকে উপস্থিত করানো হয়েছে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ, শুনেন শুনেন, আমাদের পূর্বপুরুষদের ইতিহাস শুনেন। আমাদের পূর্বপুরুষদের চ্যালেঞ্জ করতেছি, চ্যালেঞ্জ। কওমি মাদ্রাসায় এই জাতিকে কি দিয়েছে? কওমি মাদ্রাসায় এক হুসাইন আহমদ মাদানী যা দিছে, আপনাদের 14 ফেরি ইতিহাস একত্রিত কইরা একটাও এর সমান দেখাইতে পারবে। এক হুসাইন আহমদ মাদানী চ্যালেঞ্জ করলাম, কওমি মাদ্রাসা যা দিয়েছে এর মধ্যে এক হুসাইন আহমদ মাদানীর চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবে না। আর পুরা কওমি মাদ্রাসা কি দিছে সেটা যদি জিজ্ঞেস করো, ইতিহাস শেষ হবে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে কাঠগড়ায় উপস্থিত করানো হয়েছে। জজ, ইংরেজ জজ জিজ্ঞেস করতেছে, আপনি নাকি ফতোয়া দিছেন ইংরেজদের মিলিটারিতে, ইংরেজের সেনাবাহিনীতে ভর্তি হওয়া মুসলমানদের জন্য হারাম। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন মানে? ফতোয়া দিয়েছেন মানে কি? ফতোয়া আগেও দিছি, এখনো দিতেছি, সামনেও দিব, ইংরেজের সেনাবাহিনীতে ভর্তি হওয়া হারাম। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বলছে, জজ উচ্চা কয়, কথা কি বুঝছে বলতেছেন? এই কথার মতলব বুঝেন? দেশদ্রোহিতা, আপনার নামে মৃত্যুদণ্ড দেওয়া হবে, ফাঁসির আদেশ দেওয়া হবে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বগল তলার থেকে কাফনের কাপড়টা বের করা কয়, তোমার এই শাস্তি জানি বিদায় আমি নিজে কাফনের কাপড় সাথে করে নিয়ে আসছি। আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ, ইতিহাস বলতে থাকলে বলাই যাবে। আহা, আমাদের পূর্বপুরুষ এই সমস্ত পাহারাদারদেরকে দুনিয়ার কোনো কিছু দিয়ে কিনতে পারে নাই, ঠিক না বেঠিক? কোনো কিছু দিয়ে কিনতে পারে নাই। আরে দূরে যাওয়া লাগবে না, আমাদের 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 বাংলাদেশের গত কয়েক মানে অল্প সময় আগে আমাদের মুরব্বী আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন না? জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহিকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা কইরা সুস্থতা দিবে, টাকা পয়সা দিবে, বিভিন্ন ধরনের অফার নিয়ে আসছে। আমাদের চোখের সামনে দেখছি, চোখের সামনে দেখছি। বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হাসপাতাল ভর্তি, তখন প্রধানমন্ত্রীর উপদেষ্টা যায় উপস্থিত হয়েছে, যায় বলতেছে আপনার চিকিৎসা করতে যা খরচ লাগবে সব আমরা দিব। এর কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে আমি আমার আব্বা সহ ওই হসপিটালের মধ্যে গেছিলাম হুজুরকে দেখতে। যাওয়ার পর আমার আব্বাকে হুজুর খুব যেহেতু ঘনিষ্ঠ ছিলেন, আমার আব্বারাই বলতেছিল এইতে পরিবারের অবস্থা খারাপ, নিজের অবস্থাও খারাপ, এতদিন জেলের মধ্যে ছিলাম, এই যে হাসপাতালে ভর্তি হয়েছি, কত টাকা পয়সা, কত কিছুর প্রয়োজন, এরকম বলতেছেন। আমার আব্বা বলছে হুজুর এগুলো নিয়ে টেনশন করবেন না, আল্লাহ ব্যবস্থা করবে, আপনি এগুলো কোনো কিছু ভাববেন না। একটু পরে কিছুক্ষণের মধ্যে আইসা উপস্থিত হয়েছে উপদেষ্টা। আইসা সেটা বলতেছে আপনার চিকিৎসার খরচ, আপনার পাসপোর্ট হাতের মধ্যে দিয়ে সেটা বলতেছে আপনাকে সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করার লাগলে সিঙ্গাপুর নিয়ে যাব, যেখানে নেওয়া লাগবে সেখানে নিব, রাষ্ট্রীয় খরচে প্রধানমন্ত্রী অফার করেছেন, যা লাগবে তাই দিব, আপনার সব কিছু আমরা করব।
জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে এক মুহূর্ত চিন্তাও করেন নাই, তাৎক্ষণিক বলছে, আপনাদের সহযোগিতা আমার দরকার নাই, আপনাদের সহযোগিতা আমার দরকার নাই, এই যে আমার সাথী যারা আছে এরাই আমার জন্য যথেষ্ট। এইরকম মনোবল আমাদের এই ইসলামের পাহারাদার উলামায়ে কেরামের, যারা এখনো পর্যন্ত ক্ষমতা চাইলে ওলামায়ে কেরাম নিতে পারত, কারণ এই যে দ্বিতীয় স্বাধীনতা, এই পুরা স্বাধীনতার ক্রেডিট ওলামায়ে কেরাম। কথা কয় না। যখন এই দেশ পুরাটার মধ্যে করায়ত্ত করে, দেশ পুরাটা কুক্ষিগত কইরা এই দেশের মধ্যে ক্ষমতা একেবারে জমদূত হিসেবে বসা ছিল, আর যখন দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র কইরা বিভিন্ন রায় ঘোষণা করতেছিল, কেউ কিন্তু তাদের বিরুদ্ধে মাঠে নামে নাই। নামছে তো নামছে এই দেশের আপামর জনতাকে সাথে নিয়া এই দেশের উলামায়ে কেরামের নেতৃত্বে শাপলা চত্বর কায়েম হয়েছে। শাপলা চত্বরের সিঁড়ি দিয়া এই দেশের দ্বিতীয় স্বাধীনতার উত্থান হয়েছে। ওলামায়ে কেরাম এই স্বাধীনতার পিছনে আমরা চাইলেই ক্রেডিট নিতে পারতাম, নেই নাই, ক্রেডিট জনগণকেই দিয়ে দিছি, জনগণকে, আমরা আমাদের কোনো ক্ষমতার দরকার নেই, ঠিক না বেঠিক? এই দেশের ওলামায়ে কেরাম ইসলামের খেদমত করে, কোনো ক্ষমতার লোভে না। কিন্তু এখন এই দেশের মধ্যে বহু লোকজনকে দেখা যায় তাদের মুখের মধ্যে দাড়ি নাই, 3.5 হাত বডির মধ্যে ইসলাম নাই। যাদেরকে দেখলে, তাদের লেবাস দেখলে, পোশাক দেখলে, চলাফেরা দেখলে মুসলমান না হিন্দু, মুসলমান না খ্রিস্টান, মুসলমান না বিধর্মী বুঝার কোনো উপায় নাই। তারা আইসে বাংলাদেশে ইসলাম কায়েম করতে। আছে না নাই? আছে না নাই? কথা স্পষ্ট। ইসলাম এই দেশের ওলামায়ে কেরামের কাছে আছে। যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয়, হাজারবার গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, কোনো সমস্যা নাই। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র ওই দাড়ি চাচা লোকজন দিয়ে কায়েম হবে, ঠিক না বেঠিক? যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয়, এই দেশে ওলামায়ে কেরামের বিকল্প নাই, ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামের নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠা হবে। আর যারা আলেমদের নেতৃত্ব ছাড়া দাড়ি চাষাদের নেতৃত্বে ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, বুঝতে হবে ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। আমার।